দর্শক, আপনাকে নমস্কার। আজকের যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফেসবুক করছেন কিন্তু মনিটাইজেশন পাচ্ছেন না, কন্টেন্ট মনিটাইজেশন আপনি কিছুতেই পাচ্ছেন না। আজকে এই বিষয়টি পুরোপুরি দেখাবো কি কখন আপনি কিভাবে ফেসবুক মনিটাইজেশনটা পাবেন, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। তাহলেই ভিডিওটা কত ইম্পর্টেন্ট হতে চলেছে আপনারা বুঝতেই পারছেন। তাই এই ভিডিওটি কিন্তু স্কিপ করে যাবেন না, অবশ্যই শেষটা দেখে নিন। যারা ফেসবুক করছেন অবশ্যই আপনারা এই ভিডিওটি যদি দেখেন তাহলে আপনারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন এবং লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তাহলে আপনি একবার শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, কারণ যে বিষয়টি আজকে আমি দেখাবো সেই বিষয়টি কিন্তু গুরুত্বপূর্ণ। অতএব আপনার পরিবারকে, আপনার বন্ধুবান্ধবকে এবং আপনার আত্মীয় স্বজনকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ তারা যদি ফেসবুক করে তাহলে তারা কবে মনিটাইজেশন পাবে এবং কিভাবে লাখ লাখ টাকা ইনকাম করবে সেটা কিন্তু এই ভিডিওতে দেখানো হবে। তাহলে চলুন এবার ভিডিওটা স্টার্ট করি। দর্শক দেখুন, এই ফেসবুকে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, অনেকেই পাননি। অনেকের এই ফেসবুকে ইনভাইট অনলি এ ধরনের কিন্তু লেখা আছে, অনেকেরই আবার অন্য ধরনের লেখা আছে। এই বিষয়টি কি, ইনভাইট অনলি থাকলে কি আপনি মনিটাইজেশন পাবেন কি পাবেন না, এই বিষয়টি নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। আপনারা যদি মনোযোগী হয়ে দেখেন তাহলে কিন্তু বিষয়টা পুরোপুরি বুঝতে পারবেন। ইনভাইটটা কী জিনিস এটাও কিন্তু এই ভিডিওতে পরিষ্কারভাবে বলা হবে। তাহলে এবার চলুন আমরা শুরু করি। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে দেখুন, ক্লিক করার পরে আপনার এই যে মনিটাইজেশনে আপনি ক্লিক করুন। তারপরে একটু স্ক্রল ডাউন করুন, দেখুন এখানে লেখা আছে not yet available subscription, let your audience support your work with monthly payment. Content monetization কি লেখা আছে, earn money from Facebook for all your well performing eligible content, invite only. তারপরটা কি আছে, store front, earn money by offering videograms, custom video from you to fans, invite only. এবার যদি আপনি দেখেন যে এই যে ইনভাইট অনলিতে যদি টাচ করেন তাহলে কি আসবে দেখুন, এখানে আসলো আপনার এই যে দেখুন কি কি আসতেছে, এগুলো লক্ষ্য করুন।
এই যে প্রোগ্রাম অ্যাক্সেস, হ্যাঁ, এখানে লেখা আছে notification reminder said your interest has been submitted, will notify your when your become eligible. আপনি এলিজিবল হতে পারেন, এটা কিন্তু এখানে সেরকম একটা নির্দেশ দিয়েছে। তাহলে যাদের ফেসবুকে ইনভাইট অনলি এসে গেছে তারা এলিজিবল হওয়ার সম্ভাবনা আছে। সম্ভবত ডিসেম্বর কি জানুয়ারিতে আবার একটা ফেসবুকের একটা কিন্তু নতুন একটা ফর্মুলা খুলে যাবে, মানে মনিটাইজেশন যে সিস্টেমটা, ওই সিস্টেমটা আবার তারা চালু করবে। ফেসবুক তো ইউটিউবের মতো মনিটাইজেশন সিস্টেম দেয় না, বছরে একবার বা বছরে দুইবার বা 5 বছরে একবার বা এক বছরে একবার, এই ধরনের কিন্তু এই ফেসবুকের মনিটাইজেশন সিস্টেম। আগে যে সিস্টেমটা ছিল সেটা কিন্তু এখন ফেসবুকে নেই, তো ফেসবুকে নেই। এবার দেখুন এই যে স্টোর ফ্রন্টে আবার কি লেখা আসলো আমি এটাও দেখাচ্ছি। এই দিকে স্টোর ফ্রন্টে notification reminder said your interest has been submitted, will notify your when you become eligible. আপনি হতে পারেন, এই যে এগুলো কিন্তু দেখাচ্ছে। এবার আমি আর একটা জিনিস দেখাই আপনাকে, সেটা হচ্ছে দেখুন একটু স্ক্রল ডাউন করে নেই। এই যে আমার এখানে দেখুন, আমারই এটা ফেসবুক পেজ, এখানে show expired on October 15 to start earning again at get paid, set up your pay out account. আমি স্টার পেয়েছিলাম, তো স্টারের যে সময়টা সেই সময়টা কিন্তু পার হয়ে গেছে। এখন আমাকে এখানে সেট আপ করতে বলতেছে। দেখুন আমি সেট আপটা আপনাকে দেখাচ্ছি। এই যে সেট আপের অপশানগুলো দেখুন, ইন্টার your info, এই যে জিনিসগুলো, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমাকে পূরণ করতে হবে। কোনগুলো? এই দেখুন লিগাল মিডল নেম, হ্যাঁ, if application, তারপরে চ্যানেল, তারপরে এই যে ডেট অফ বার্থ, তারপরে সিটি, তারপরে state, province, zip, postal code, phone number, email, এই সমস্ত কিন্তু আমাকে পূরণ করতে হবে। তবে আবার আমাকে কিন্তু ওই স্টারটা দেবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এই যে ইনভাইট অনলি নিয়ে কিন্তু অনেকেই অনেক ধরনের ভিডিও তৈরি করছে। তারা কী ধরনের ভিডিও তৈরি করছে সেটা তাদের ব্যাপার, কিন্তু যেটা সত্য সেটা আমি আপনাকে দেখালাম। তো ইনভাইট অনলি থাকলে অনেক সময় অনেকটা পাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আমি এটাই আপনাকে দেখালাম। এবার আমি একটা অন্য পেজ দেখাবো। এই যে এটা, এই পেজটাতে আমি আসতেছি। দেখুন এটাও আমার পেজ, এটা বাংলা, ওটা ছিল হিন্দি। এবারে আমরা প্রফেশনালে যাব। দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি টাচ করলাম। টাচ করার পরে দেখুন এটাতে আমি আসবো, এই যে মনিটাইজেশনে, এটাতেও মনিটাইজেশনে আসলাম। এখানে দেখুন, এখানে আছে স্টারে দেখুন, let your fans support you by sending stars and gifts 2 of 4 criteria। এখানে ক্রাইটেরিয়াগুলোকে পূরণ করতে বলছে। যে সাবস্ক্রিপশনের যে ক্রাইটেরিয়াটা, এখানে দেখুন, let your audience support your work with monthly payment 2 of 4 criteria meet। এখানে ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে বলছে যে ফেসবুকের যে চারটা সিস্টেম আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে। হ্যাঁ, এই যে দেখাতেছি, এই দেখুন, এই যে চারটা system, post, story, reel, live, এই যে চারটা সিস্টেম আছে, এই চারটা সিস্টেমের মধ্যে কিন্তু আপনাকে পুরোপুরি ভিডিও করতে হবে ওদের সিস্টেম অনুযায়ী। আপনি এদের যে অ্যালগরিদম সিস্টেমটা আছে, এদের যে তোমার কি বলে সিস্টেমটা আছে, সবগুলির তো একটা সিস্টেম থাকে, এদের যে রুলসটা আছে সেই রুলসকে গিয়ে যদি আপনি দেখেন তাহলে পুরোপুরি কিন্তু জানতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি এটাই দেখানোর চেষ্টা করেছি যে এই যে ইনভাইট থাকলে আপনার কি হতে পারে, ইনভাইটে দেওয়ার কারণটা কি। আর একটা জিনিস আমি আপনাকে দেখাবো, দেখুন এই ফেসবুক পেজটা, অনেকেরই ফেসবুক পেজ আছে, আজকাল তো সবাই ফেসবুকেই বেশিরভাগ কাজ করছে, যার কারণে ফেসবুকেই আজকাল সকলেই মনোযোগী। তো ফেসবুকের ব্যাপার অনেক কিছু আমি দেখতে পাচ্ছি। ফেসবুক এমন একটা জিনিস যেটা মানে সাধারণের মাথায় অনেক সময় ঢোকে না। এই যে সেটিং অপশানটা যে আছে দেখুন, এই যে সেটিং অপশানটা, এই যে সেটিং, এখানে অনেক কিছু সেটিং করার কথা বলছে, কিন্তু আমরা কি করি, ফেসবুক পেজ তো তৈরি করেছি, আমরা কিন্তু ওই সেটিং জানি না, ইংলিশে লেখা থাকে, আমরা সেটা করতে পারি না। তো আমরা ওই কোনোরকম একটা দুই চারটা মানে সেটিং করে তারপর আমরা কিন্তু ফেসবুকে ভিডিও আপলোড থেকে শুরু করে ফটো আপলোড করে দিই। অনেকে শখে করে, অনেকে পয়সা কামানোর উদ্দেশ্যেও করে। তো যারা শখে করে তাদের তো আর আর্থিক সংকট নয়, তারা দুই চারটা ফটো পাঠিয়ে দেয়, দুই চারটা ফটো আপলোড করে নিজেদের শখেদের জন্য। তো ফেসবুক যে সিস্টেমটা, ফেসবুকে কিন্তু সেরকম ইনকাম নেই, আসল ইনকামটা হচ্ছে ইউটিউবে। আর ইউটিউবে আরেকটা জিনিস আমি দেখাবো এখানে, সেটা হচ্ছে এই যে দেখুন, এখানে আছে এই যে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামের সঙ্গে কিন্তু আপনি আপনার ফেসবুকটাকেও আপনি কিন্তু লিঙ্ক করতে পারেন। হ্যাঁ, লিঙ্ক করতে পারবেন। এই দেখুন আমার এটা ইনস্টাগ্রাম এই ফেসবুকের সঙ্গে লিঙ্ক করা আছে। আর যখনই আমি এই ফেসবুকে ভিডিও ছাড়ি তখনই অটোমেটিক্যালি কিন্তু ইনস্টাগ্রামে ওখানে গিয়ে সেট হয়ে যায়। একবারে দুটো কাজ হয়ে যায়, এটা আমি দেখালাম। যাদের জানা নেই তারা জেনে গেলেন। তো এই ছিল ব্যাপার, আর বেশি কিছু কি বলবো। হ্যাঁ, ব্যাপারগুলো আপনারা তো বুঝে যাবেন, তাহলেই তো হয়ে গেল, আর কি বলবো। তো আপনাদের যদি ভিডিওটা পছন্দ হয় অবশ্যই কিন্তু টেকনিক্যাল বাবা চ্যানেলটিকে আপনি একদম সাবস্ক্রাইব করে রেখে দেবেন এই ধরনের ভিডিও পেতে সর্বপ্রথম। হ্যাঁ, আপনাকে তাহলে আপনার কাছে এই ধরনের ভিডিও সর্বপ্রথম পৌঁছে যাবে। ধন্যবাদ।